Assam বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন অনিয়ম এবং দুর্নীতির বিরুদ্ধে সোচ্চার হওয়ার পাশাপাশি কাটিগড়া সার্কেল কার্যালয়ের সামনে এক প্রতিবাদী ধর্ণা কর্মসূচি রূপায়ণ করল ছাত্র সংগঠন এনএসইউআই কাটিগড়া সমষ্টি লেভেল কমিটি। বৃহস্পতিবার সকাল দশটা থেকে বিকেল দুইটা পর্যন্ত প্রায় চার ঘন্টার ধর্ম কর্মসূচি রূপায়ণের সময় আন্দোলনে সামিল ছাত্রছাত্রীরা Assam ইউনিভার্সিটি মুর্দাবাদ, মুখ্যমন্ত্রী হায় হায়, শিক্ষামন্ত্রী হায় হায়, কলেজের ভর্তি ফি বা বৃদ্ধি করা মানছি না, মানব না ইত্যাদি বিভিন্ন ধরনের স্লোগান দিয়ে তারা আকাশ বাতাস ভারী করে তোলেন।
আমাদের দাবি মানতে হবে, আমাদের দাবি মানতে হবে, নইলে আমাদের আন্দোলন চলছেই চলবে, নইলে আমাদের আন্দোলন চলছেই চলবে। himantabiswasarma মুর্দাবাদ, himantabiswasarma মুর্দাবাদ, অনুজ পেগু মুর্দাবাদ, অনুজ পেগু মুর্দাবাদ, Assam ইউনিভার্সিটি মুর্দাবাদ। আমাদের দাবি মানতে হবে, আমাদের দাবি মানতে হবে। অতিরিক্ত ফিস বৃদ্ধি মানছি না, মানবো না। ছাত্রদের ভবিষ্যৎ নিয়ে খেলা মানছি না, মানবো না। আওয়াজ দো, আওয়াজ দো।
তাদের অভিযোগ, Assam বিশ্ববিদ্যালয়ের আওতায় থাকা cachar এর কাটিগড়া সহ barak উপত্যকার বিভিন্ন কলেজের স্নাতক স্তরের পাঠরত প্রথম, দ্বিতীয়, তৃতীয় বর্ষের ছাত্রদের ভর্তি ফি অন্যায় হারে বাড়ানো হয়েছে। তিন হাজার থেকে আট হাজার টাকা পর্যন্ত বাড়ানো হয়েছে। বিশ্ববিদ্যালয়ের আওতায় থাকা বিভিন্ন কলেজের স্নাতক প্রথম, দ্বিতীয়, তৃতীয় বর্ষের পরীক্ষায় বসা ছাত্রদেরকে দু একটা বিষয়ে অহেতুকভাবেই ফেল করে রাখার অভিযোগ এনে অযৌক্তিকভাবেই গরিব ও অসহায় ছাত্রদের কাছ থেকে নিয়ে বহির্ভূতভাবে ফি কালেকশনের অভিযোগ উত্থাপন করেন ছাত্র সংগঠনের কর্মকর্তা সহ পাঠরত বিভিন্ন কলেজের ছাত্ররা। Assam ইউনিভার্সিটি কর্তৃক অনিয়মিতভাবেই বিভিন্ন কলেজ ছাত্রদের ভর্তি ফি বৃদ্ধির বিরুদ্ধে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের দাবিতে আর্জি জানিয়ে কাটিগড়া সার্কেল অফিসারের মাধ্যমে রাজ্যের শিক্ষামন্ত্রীর উদ্দেশ্যে লিখিত একটি স্মারকপত্র প্রদান করেন সংগঠনের কর্মকর্তারা। সার্কেল অফিসার ডক্টর রবার্ট টোলোর স্মারকপত্রটি গ্রহণ করার পাশাপাশি প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের আশ্বাস প্রদান করেছেন।
আপনারা এই যে মেমোরান্ডাম বা আপনারা যেটা এজিটেশন আছে, এটা সার্কেল অফিসার স্যারে অলরেডি জানেন, ঠিক আছে? তাই অফিসিয়াল কাজে আটকাইছেন ডিসির অফিসে, তাই আমার ইনস্ট্রাকশন ইনস্ট্রাক্ট করছিলা যে আমি লই লইতাম। তো আমি তো আইসলাম আগে, আপনারা দিছুন না, তো আপনারা ওয়েট করছেন, আমিও কইছি শান্তভাবে করুন। এখন কথা হয়েছে আমি নিছি এটা, আমি স্যারে দিমু, স্যারের যেহেতু জানা আছে তাই অ্যাকশন লইবা।
পরে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ছাত্র সংগঠন এনইউআই cachar জেলার সহ সভাপতি জামাল আহমেদ Assam ইউনিভার্সিটির ব্যাপক অনিয়ম এবং দুর্নীতির বিরুদ্ধে সার্কেল কার্যালয়ের সামনে প্রতিবাদী ধর্ণা কর্মসূচি রূপায়ণ সহ শিক্ষামন্ত্রীর উদ্দেশ্যে লিখিত স্মারকপত্র প্রদানের কথা জানান। শীঘ্রই বিহিত ব্যবস্থা গ্রহণ করা না হলে আগন্তুক দিনে উপত্যকা জুড়ে গণ আন্দোলন কার্যসূচি রূপায়ণের হুঁশিয়ারি দেন তিনি।
গতকালকে silchar এর মধ্যে আন্দোলন হয়েছে। karimganj এ বিগত কয়েকদিন ধরে আন্দোলন চলছে এবং আজকে কাটিগড়ার মধ্যে আন্দোলন করার সেই উদ্দেশ্য হলো যে যেইভাবে আমাদের এই ছাত্র বিরোধী যে সরকার যে বারবার প্রতি বছর যেইভাবে তোমার ছাত্রের অ্যাডমিশনের ফির মধ্যে মূল্য বৃদ্ধি করছে, তার দেখতে পাচ্ছি যে আমাদের যেই সরকারটা আছে আমাদেরকে শিক্ষা অর্জন করতে ওদের ইচ্ছা নাই। কারণ আমরা যদি শিক্ষা অর্জন করি তাহলে সরকারের যেভাবে দুই দুই নম্বরই কারবার যেগুলো করে যায় তা সেই সেই নিয়ে ওদের আমাদের জ্ঞান আরও বেড়ে যাবে। তাই আমরা সরকারের বিরুদ্ধে আমরা একটা হুঁশিয়ারি জানাই, যদি অতি সত্বর আমাদের এই ফিসটা যদি কমানো না হয় তাহলে barak উপত্যকায় আমরা বৃহত্তর আন্দোলন গড়ে তুলব এবং সেই আন্দোলন পুরো সম্পূর্ণ ভারতবর্ষের মধ্যে আমাদের এই আন্দোলনের নামটা ছড়িয়ে পড়বে।
অবৈধভাবে যে এক্সাম ফি তিন হাজার থেকে বেরিয়ে লগভগ আট হাজার করা হয়েছে, তার মূল কারণ কি? হঠাৎ করে বাড়ানোর কারণ আমরা বলতে চাই এটাই যে নাইনটি পার্সেন্ট নব্বই শতাংশ স্টুডেন্ট গরিব, আর্থিক দিক দিয়ে কমজোর। ফিফটি পার্সেন্ট এমন স্টুডেন্ট আছে, ফিফটি শতাংশ স্টুডেন্ট এমনভাবে আছে যার মান্থলি ইনকাম আট থেকে দশ হাজার হয়, ওরা পড়বে না খাওয়াবে। তো এটাই আমি বলতে চাই শিক্ষামন্ত্রী এবং আমাদের মুখ্যমন্ত্রী কাছে অনুরোধ যে আপনি এই ফিস বাড়ানো নিয়ে আপনি এদিকে দৃষ্টি আকর্ষণ করার জন্য।